সময় বদলায়, ফর্মের উত্থান পতনও অবশ্যম্ভাবী, কিন্তু পাকিস্তানের তিন মহারথীর এই ছন্দপতন যেন দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান আর শাহিন শাহ আফ্রিদি, যাদের হাত ধরে পাকিস্তান ক্রিকেটের আধুনিক রূপকথা লেখা হয়েছিল, সেই তারকারাই কি আজ পথহারা? অন্তত চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসে সেটাই প্রমাণিত হলো। তিনজনই খেলেছেন নিজেদের ছায়া হয়ে। প্রথম দুই ম্যাচে তারা ছিলেন বিবর্ণ, আর তাদের এই বিবর্ণতাই পাকিস্তানকে ছিটকে ফেলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। নিজেদের দেশে আয়োজিত আইসিসি ইভেন্টে প্রথম পর্বেই বাদ পাকিস্তান। বাবর দুই ম্যাচে ৮৭ রান করেছেন মাত্র ৭৫ স্ট্রাইক রেটে। রিজওয়ান করেছেন ৪৯ রান, তার স্ট্রাইক রেট ছিল মাত্র ৫৩.৮৫। তাদের এই স্লথ ব্যাটিং পাকিস্তানকে ছিটকে ফেলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। শাহিনও বোলিং আক্রমণের নেতা হয়ে উঠতে পারেননি। তিনি দুই ম্যাচে পেয়েছেন মাত্র ২ উইকেট, স্ট্রাইক রেট ৫৪।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি। এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
সংখ্যাগুলোই বলছে ব্যাটে বলে ধার নেই। বাবর আজম শেষবার সেঞ্চুরি করেছেন ২০২৩ সালের আগস্টে। তার ব্যাটে রান থাকলেও সেটির ওজন কমেছে দিনকে দিন। স্ট্রাইক রেট যেভাবে নিচে নামছে তাতে প্রশ্ন উঠতে বাধ্য, তিনি কি এখনও দলের সেরা ভরসা? শাহিন আফ্রিদির গল্পটাও তেমনই। একসময় নতুন বলে আগুন ঝরানো এই পেসারের ভয়ঙ্কর রূপ যেন হারিয়ে গেছে। গত কিছু মাস ধরে তিনি ধারাবাহিকভাবে বিবর্ণ। পুরনো সেই সুইং, পেস আর আক্রমণাত্মক শরীরী ভাষার অনেকটাই অনুপস্থিত। এদিকে রিজওয়ান তুলনামূলক ভালো অধিনায়কত্ব করলেও ব্যাট হাতে তার স্ট্রাইক রেট শঙ্কা জাগাচ্ছে। তার ভূমিকা নিয়ে বারবার উঠছে প্রশ্ন। পাকিস্তানের মিডল অর্ডারের জ্বালা কমানোর বদলে তিনি সেটিকে আরও গভীর করে দিচ্ছেন কিনা সেটিও ভাববার বিষয়। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।